আজ শেয়ার করব বিহারের ফেমাস এবং ছট পুজোর স্পেশাল রেসিপি ঠেকুয়া। তবে আপনি এটি বাড়িতে বানিয়ে বাচ্চার টিফিনেও ব্যবহার করতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয় আর বানানো কিন্তু একেবারে সহজ।
আজকের রেসিপি দেখার পর কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।
ঠেকুয়া বানানোর জন্যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটিটার মাপ করে করেই আমি সব উপকরণগুলো নেব। প্রথমে নিয়ে নিলাম এক বাটি আটা, আর এটা আটা দিয়েই বানালেই ভালো হয়, তবে এর পরিবর্তে আপনি ফিফটি পার্সেন্ট ময়দাও নিতে পারেন। আর দিয়ে দিলাম ওই বাটিরই ওয়ান থার্ড বাটি সুজি। ঠেকুয়া খেতে একটু দানা দানা লাগে, তাই সুজিটা দিলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ ঘি। ঘিটা যেহেতু ঠান্ডা পড়েছে, জমে গেছে, তাই আমি একটু গরম করে নিলাম। তারপরে অল্প অল্প করে দিয়ে আটাটাকে ময়ান দিয়ে নেব। ময়ানটা যত ভালো করে ডলে ডলে দেওয়া যাবে আর ঠেকুয়া খেতে কিন্তু ততটাই খাস্তা হবে আর বেশ ভালো লাগবে। পাঁচ থেকে ছ মিনিট যাবৎ ঠিক এইভাবে ডলে ডলে ময়ানটা দিতে হবে। দেখুন ময়ানটা আমার খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দেবো। তার মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ছোটো ছোটো করে কেটে নেওয়া নারকেল। তবে এর পরিবর্তে ডেসিকেটেড নারকেল এক চামচ পরিমাণ দিয়ে দিতে পারেন। নারকেল বেশি পরিমাণ হয়ে গেলে ঠেকুয়া ভাজার সময় ছেড়ে ছেড়ে যাবে। আরও দেবো হাফ চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি, দেবো এক চামচ পরিমাণ কিশমিশ, তার সঙ্গে দেবো হাফ চামচ পরিমাণ এলাচের গুঁড়ো, ভালো একটা সুগন্ধের জন্যে। আরও দিয়ে দেব ওই বাটিরই হাফ বাটি পরিমাণ চিনি, যে বাটি মেপে আমি আটাটা নিয়েছিলাম। দিয়ে সব উপকরণ দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ওই বাটিরই হাফ বাটি পরিমাণ জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা খুব নরম করা যাবে না, একটু শক্ত ডো তৈরি করে নেব। তবে জলটা একবারে দিলে নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে আমি ডোটা তৈরি করব। দেখুন শক্ত একটা ডো কিন্তু আমার রেডি হয়ে গেছে। যখন অল্প অংশ এখান থেকে নিয়ে হাতের মধ্যে দেখবেন ঠিক এইভাবে আপনি একটা গোল পাকাতে পারছেন, কিন্তু বেশ ফাটা ফাটা থাকছে, তাহলে বুঝবেন যে ডোটা রেডি হয়ে গেছে। আমার পুরো হাফ কাপ জল লাগেনি, সামান্য একটু রয়ে গেছে। আমি জলটাকে এবারে ফেলে দিয়ে আটাটাকে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। ফিরে এলাম দশ মিনিট বাদে। আবারও আটাটাকে একটু ডলে নেব হাফ মিনিট মতন। এবারে ডো থেকে অল্প করে অংশ নিয়ে হাতের মধ্যে প্রথমে একটু এরকম গোল করে নেব। তারপরে একটু লম্বাটে করে এভাবে একটা লম্বা শেপ দিয়ে নিয়ে আমি প্রথমে ঠেকুয়ার একটা শেপ করে নেব। তবে বাড়িতে কোনো রকম ছাঁচ নেই, তাই আমি এরকম কাবাব স্টিক দিয়ে, চামচ দিয়ে বিভিন্ন রকম শেপ তৈরি করি। দেখুন লম্বা মতন করে নিয়েছি। তারপরে কাবাব স্টিক দিয়ে ঠিক একটা পাতার শেপ আমি দিয়ে দিলাম।
আরও একটা শেপ করে নিচ্ছি। এভাবে অংশ নিয়ে প্রথমে গোল করে নিলাম। তারপরে একটা চামচ দিয়ে ঠিক এইভাবে একটা শেপ রেডি করে নিলাম। আসলে বছরে এক থেকে দুবার এটা বানানো হয় বলে ছাঁচটাও মনে করে কেনা হয় না, তবে বছরের এই সময় যেন এটা খেতে খুবই ভালো লাগে। তাই আমি বিভিন্ন রকম জিনিস দিয়েই নানা রকম ডিজাইন করে ঠেকুয়াটা বানিয়ে থাকি। দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর লাগছে। এবারে ঠেকুয়াগুলো ভেজে নেব। তার জন্য প্রথমে কড়াইটা ভালো মতন করে গরম করে তারপরে তেল দিয়ে দিলাম। এটা পুরোপুরি মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাই অবশ্যই তেলটাকে একটু চেক করে নেবে। আমি চেক করে নিয়েছি, তেলটা কিন্তু একদম মিডিয়াম গরম আছে। এবারে একটা একটা করে ঠেকুয়া আমি দিয়ে দেব তেলে যতটা ধরে। গ্যাসের মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঠেকুয়াগুলো ভাজতে হবে। এক পিঠ একটু ভাজা হয়ে গেলে আলতো হাতে ঠেকুয়াগুলোকে এভাবে উল্টে দিতে হবে। ভাজার সময় কোনোভাবেই গ্যাসটা বাড়াবেন না, তাহলে কি ঠেকুয়া ভিতর থেকে ভাজা হবে না, আর সেটা কিন্তু বেশি দিন রাখতেও পারবেন না, আর খেতেও একেবারেই ভালো লাগবে না। তাই একটু ধৈর্য ধরে ঠেকুয়াগুলো এপিট ওপিট উল্টিয়ে পাল্টে ভালো মতন করে ভেজে তুলে নিতে হবে। ঠিক এরকম যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন ঠেকুয়াগুলোকে তুলে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দ্বিতীয়বারে ঠেকুয়াগুলো কড়াইতে দেওয়ার আগে তেলের টেম্পারেচারটা অবশ্যই গ্যাস অফ করে কমিয়ে নিতে হবে। যদি তেলের টেম্পারেচার বেশি থাকে তাহলে প্রথমেই কিন্তু ঠেকুয়াগুলো রং ধরে যাবে, ভিতর থেকে ভাজা হবে না। একইভাবে সবগুলো আমি ভেজে তুলে নিলাম। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। চলুন এবার একটা ভেঙে দেখিয়ে দিই ভিতরটা কত সুন্দর ভাজা হয়েছে। আজকে রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।
আর শেষে একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।